চলো চলো চলো।
এই চাবিটা দে।
Hello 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 guys, welcome to our হচ্ছে আওয়াজ, welcome to our new vlog, unique motion vlog. নতুন আমরা একটা বিটিএস শ্যুটের যে পার্টগুলো হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এখন থেকে।
अच्छा
আর আমরা এখন দেখো শ্যুটে বেরোনো চলছে, এই যে রোহিত আছে, প্রস্তুতি
এখন প্রস্তুতি চলছে, প্রস্তুতি তুঙ্গে,
প্রস্তুতি প্রস্তুতি প্রস্তুতি
চলছে, প্রস্তুতি তুঙ্গে।
হাঁড়ি কড়াই বস্তা বস্তা নিয়ে
সব প্রস্তুতি
এদিকে
নিয়েছি।
প্রস্তুতি। I guys,
এদিকে আমরা সবাই রয়েছি। আলোটা উল্টো দিকে, এটা ভালো আসবে না জানা
ঠেলতে
দেখা যাচ্ছে
কথা।
ঠেলতে ঠেলতে জীবন চলে যাবে আমার।
আর ঠেলতে ঠেলতে জীবন শেষ, মানে
বহুত তেজ হো রহা হ্যায়। হাওয়া নেই, এখন যাবো হাওয়া দিতে, হাওয়া দিয়ে তারপর বেরাবো।
মানে ভুল হাওয়া দিয়ে। তো আমরা আমাদের এইদিকে দেখাচ্ছি, আমাদের সব এখন সরঞ্জাম রেডি আছে। এদিকে কই গেল ব্যাগটা, কোথায়? হাত হাতা খুন্তি করাই ব্যাগটা,
ব্যাগ কই? এই যে বস্তা পড়ে আছে, এটা
এটা বসার জায়গা, এটা আমাদের বসার জায়গা।
ठीक है।
হাতা খুন্তি ব্যাগটা কোথায়, ওটা নিয়ে আয় তাড়াতাড়ি। তো এখন হাতা খুন্তির হাতা খুন্তি নিয়ে আজকে আমরা শুরু করছি পিকনিকের একটা দারুণ কনসেপ্ট আসতে চলেছে তোমাদের কাছে, নতুন একটা ভালো কনসেপ্ট দিতে চলেছি।
আমাদের চাবি কই?
আর প্লিজ ওয়াচ করো, সঙ্গে থেকো। চলো দেখা হচ্ছে শুটে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে এসেছি লোকেশনে। লোকেশনটা কেমন লাগছে তোমরা জানাও।
ठीक है।
চারিদিকে ভিউটা দেখো, পুরো অসাম একদম। চলে আসলাম, ওইদিকে কোথায় যেন পিকনিক হচ্ছে। আমাদের টিমের সবাই রেডি।
তাই আমরা লোকেশনে চলে আসলাম, আর এখন আমরা যাচ্ছি। এখানে লোকেশনটা এতটাই ভালো যে পিকনিক হচ্ছে চারিদিকে। আর সাইড দেবো, আস্তে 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 যা। তুমি জায়গাটার পরিস্থিতি দেখো তোমরা, মানে খুব পরিস্থিতি খারাপ। আর আমরা এখন গাড়ি নিয়ে সোজা ঢুকে যাচ্ছি ভেতর দিকে। আস্তে আস্তে যাস, পুরো যাস না। লোকেশনটা দেখো দারুণ।
আচ্ছা গাইস, আমাদের অনেকটাই শুটে চলছে। মেন এখন এখন কি বলতো, ইট খুঁজি, ইট ইট মারবো, মাথায় মারবো ইট ছুঁড়ে।
এখন আমরা ইট খুঁজ ইট খুঁজতে বেরিয়েছি। মানে এটা মানে একটা রান্নার সিন সিন আছে, রান্নার সিন, ওর জন্য ইট লাগবে এখন।
জিনিসপত্র রাখা কিন্তু।
এ তা এখন কি হবে বল যেটুকুনি বাবা।
এখন আমরা তিনটে ইট খোঁজার জন্য বেরিয়েছি। তো এখন ইনভেস্টিগেশন চলছে কোথায় ইট পাওয়া যাবে, কারণ এই জায়গায় কোথাও ইট
চল চল চল।
ইটটা তো যাদের জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা।
পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ব্যাপক জায়গা,
হ্যাঁ হ্যাঁ, কোথায়
এখন ব্যাপার হচ্ছে ইট না খুঁজে পেলে রান্না বান্না হবে না।
ব্যাপক জায়গা।
আর কি রান্না হবে পিকনিকে তোমরা মানে আমাদের শুটে সেটা তোমরা দেখতেই পাবে।
আশা করি দেখতে পাবে। হ্যাঁ
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেইটা কোনো ব্যাপার না। কিন্তু মেন হচ্ছে কি বলতো, সেই লিঙ্কটা কিন্তু অবশ্যই নিচে পাবে, সেই লিঙ্কটা কিন্তু দেখতেই হবে তোমাদের জন্য, সেই দেখার জন্যই তোমাদের করছি।
একটা কথা বলবো? আচ্ছা, আবার পরে কথা হবে, একটু ব্যস্ত আছি এখন, সামগ্রী লাগবে তাই।
দেখো
ঠিক আছে, টাটা।
হ্যাঁ,
এই অফ কর।
আর একটু খুঁজে খুঁজে নি, তারপরে একবারে দেখা হচ্ছে। লাইনে থাকো অবশ্যই, স্টে টিউন।
হ্যালো।
এই যে দেখো আমাদের সামগ্রী রেডি, ওদের কষ্ট হয়ে গেছে। আরে এ তো কোনো কাজই করে না, আকামের পোঙা মারে। হ্যাঁ দেখো
সামনে নিস না একদম, রান্না তো দূরে হবে, তোরা এখানটা এখানটায় রান্না হবে, এখানটায় রান্না হবে।
দেখেছো সব কাজ নিয়ে ব্যস্ত আর ঘুরে বেড়াচ্ছে। তো টাটা, আবার পরে কথা হবে। এখন শুটে ঢুকছি, শর্ট বাকি আছে, ঘুরে দেবে।
রেডি।
আমরা যাই হোক শুট কমপ্লিট হলো, তোমরা জায়গাটা দেখে নাও, আমরা ক্লিয়ার ক্লিয়ার করে দিয়ে একদম রান্না বান্না করে একদম খাওয়া দাওয়া পেট ভরে গেছে একদম।
আচ্ছা,
জোর খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ জোর খাওয়া দাওয়া হয়েছে। এই খাওয়া দাওয়া হলো সেটা ভিডিওতে দেখতে হবে তোমাদের।
কি খাওয়া দাওয়া? হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া দাওয়া হলো সেটা ভিডিও দিয়ে জানতে পারবে।
যা হবে তা কোনো চাপ নিও না, কিন্তু নিচে ডিসক্রিপশন সব দেওয়া থাকবে, কোনো কিছু না, ওই যা হবে সব সব আসবে, সব এভরিথিং আসবে।
হ্যাঁ একদম ওপরে লিংক দেওয়া থাকবে, গিয়ে সাবস্ক্রাইবটা করতে হবে
কিন্তু তোমাদের
সাবস্ক্রাইব, কমেন্ট।
আর কমেন্ট কিন্তু করতেই হবে।
হ্যাঁ,
কমেন্ট না করলে তো ভাই কন্টেন্ট তো আনতে পারবো না।
একদম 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 সাপোর্ট করতে হবে,
কমেন্ট তোমাদের দরকার, অবশ্যই সাপোর্ট দরকার, সাপোর্টটা দেখাও, তাহলেই তো আগেই যাবো না।
আর লুচিটা কিন্তু আমরা খেতে পারলাম না পারলাম সেটা তোমরা জানতে পারবে লাস্টে ভিডিও।
দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা ফুল ভিডিও দেখতে হবে।
খুব বেশি খুব বেশি লুচি খায়, হ্যাঁ খায় তো একটা ভাব দেখাচ্ছে, দশটার ভাব দেখায় এমন,
ঠিক আছে,
ঠিক আছে, টাটা।
ঠিক আছে?
ভিডিওটা সবাই মিলে
টাটা, পরে হবে।
Tata, good bye,
দেখবে, টাটা।
সব bye bye, দেখা হচ্ছে পরে।
tata, bye bye.
ঠিক না
তো আমাদের এখন শুট কমপ্লিট হলো, আর এখন আমরা এসেছি একটা দারুণ ক্যাফেতে, তোমরা দেখলে আশা করি খুব ভালো লাগবে।
খুব সুন্দর ক্যাফেটা,
তো এখন তোমরা জায়গাটা অ্যাম্বিয়েন্সটা খালি উপভোগ করো, সত্যি জায়গাটা দারুণ জায়গা আর খুবই, হ্যাঁ।
জায়গাটা দেখো, জায়গাটার ভিউটাও ভালো।
আর সবাইকে বলবো তোমরা আসো, তোমরা এখানে আসো একবার, তোমরা এসে দেখো জায়গাটা, আশা করি খুব ভালো লাগবে, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগবে।
আর একটা কথা আরেকটা কথা হচ্ছে যে আমাদের তো কিছু নতুন লং ভিডিও আসছে, এতদিন আসা হয়নি, ভিডিও আমরা করতে পারিনি, মানে সবাই ব্যস্ত ছিলাম। তো যেই দুটো লং আসছে, ধামাকা আসছে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো।
একদম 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 একদম। আর আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নয়ন কিছু বলবি না?
বা আমার তো কিছু না বললে আবার হবে নাকি?
নয়ন যদি কিছু বলতে চাও।
বলে দে, বলে দে।
তাহলে বলছি জায়গাটা দেখো, জায়গাটা হচ্ছে অপরূপ জায়গা, সত্যি খুব সুন্দর জায়গা। তোমরা যদি আসতে চাও তাহলে আমি নাম দিয়ে দেবো, ওখানে নাম নিতে হবে না, সবাই চেনোই অবশ্যই। অশোকনগর থেকে অশোকনগর তিন নম্বর স্টেডিয়ামটা পার করলে আর জায়গাটা আছে, জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা, এসে এসে ভিজিট করো।
মা মনসা পেট্রোল পাম্পের পরে আর কি।
হ্যাঁ, মনসা পেট্রোল পাম্পের পরে জায়গাটা খুবই সুন্দর জায়গা, এমএসটা খুবই সুন্দর, খুব ভালো করবে।
আর আমরা এখানে আমরা এখানে ফ্রেন্ডলি পুরো শুট করছি, যে অনার আছে দাদা, খুব ভালো সম্পর্ক, সত্যি কথা, খুব ফ্র্যাঙ্কলি।
আর সত্যি এবার কি মেন কথা হচ্ছে, আমাদের নতুন নতুন সব আরও ভিডিও আসতে চলেছে, সবাই বিটিএস পিটিএস আদার সব এভরিথিং সব কিছু পাবে, নতুন নতুন স্টোরি পড়ে যত যা আছে সব কিছু পাবে। কিন্তু তোমাদের সাপোর্ট না ছাড়া আমরা তো আর কিছু করতে পারবো না, সাপোর্ট অবশ্যই দেখাতে হবে তোমাদের। তার জন্য সাবস্ক্রাইব করো, চ্যানেলটা পাশে থাকো, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু দাবাতেই হবে তোমাদের, তাই তো?
Tata, bye bye.
চলো গাইস তাহলে বাই, টাটা।